Viewers, welcome back to my channel BD Sari Max. তো ভিউয়ার্স, আজকে আবারও চলে আসছে আপনাদের জন্য কিছু শাড়ি নিয়ে মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে। আজকে নিয়ে আসছে আপনাদের জন্য কিছু লাইট কালার শাড়ির কালেকশন নিয়ে। যেহেতু এখন রমজানের সিজন চলে আসছে, ঈদে অনেকে শাড়ি গিফট করতে হবে। তো আজকে যে শাড়িগুলো নিচ্ছি এগুলো অনলি মাত্র 1050 টাকা, মুরব্বীদের জন্য, মিডল এজ বয়স্কদের জন্য। যে ধরনের কালার নিতে চান সব ধরনের কালারগুলো আছে। আর সম্পূর্ণ শাড়িগুলো হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ 14 হাত। তো যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে মৌচাক মার্কেট তৃতীয় তলা চলে আসবেন, বাদল শাড়ি মিউজিয়ামে আসলে এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন। আমরা এছাড়াও ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। তো কথা না বাড়িয়ে কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে জলপাই কালারের ভিতরে হালকা জলপাই কালার, এটা হচ্ছে হালকা অফ হোয়াইটের ভিতরে গোলাপি, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে হালকা মিষ্টি বাঙ্গি কালারের ভিতরে আকাশি কালার, অ্যাশ কালার, এবং এখানে পেস্ট আছে, গোলাপি কালার আছে। এগুলো সব হচ্ছে মিডল এজ কিংবা বয়স্কদের জন্য, যারা চাচ্ছেন যে একটু ভালোর ভিতরে সুতি শাড়ি নেবেন গিফটের জন্য, তারা এই শাড়িগুলো নিতে পারেন। অনলি মাত্র 1050 টাকা এই শাড়িগুলো। তো আমি আপনাদের সুবিধার্থে একটা ডিজাইন খুলে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, সম্পূর্ণ সুতার কাজ করা, ব্যাক সাইড একবারে পিটানো, দেখেন ব্যাক সাইড পিটানো। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, আর বডিটা সম্পূর্ণটা হচ্ছে এই কাজ করা, ব্লাউজ পিস সহ পাচ্ছেন। সম্পূর্ণ বডিটা হচ্ছে এই কাজ করার ভিতরে সম্পূর্ণ বডিটা। আর এটা হচ্ছে পাটটা পিটানো থাকবে, অল ওভার কাজ, একবার ফার্স্ট টু লাস্ট কাজ করা। ব্যাক সাইডটা একটু ঘুরান ভাই। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন এই যে ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে সম্পূর্ণ বডি হচ্ছে কাজ করা। এই শাড়িটার হচ্ছে চারটা কালার আছে। যারা এই ডিজাইন নিতে চান অবশ্যই আরও ডিজাইন দেখতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা হচ্ছে দেখেন সম্পূর্ণ আপনার ম্যাচিং সুতোর ভিতরে, সাদা সুতোর ভিতরে গোল্ডেন জরি সুতার কাজ করা আছে। এটাও হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এটাও পাচ্ছেন একই দামে। এই শাড়িটারও চারটা কালার আছে, অনলি মাত্র 1050 টাকায় পাচ্ছেন আমাদের বাদল শাড়ি মৌচাক মার্কেট। এই শাড়িটা হচ্ছে ব্যাক সাইড অল ওভার কাজ করা, একবার অল ওভার কাজ। এই শাড়িটারও চারটা কালার আছে। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার আঁচলটা সম্পূর্ণ ব্যতিক্রম। এটা দেখেন আঁচলটা সম্পূর্ণ হচ্ছে লতা কাজের ডিজাইনের ভিতরে, আর এটা বডিটা সম্পূর্ণ হচ্ছে আপনার জামদানি স্টাইল। এটাও পাচ্ছেন 1050 টাকা আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।